আলহামদুলিল্লাহ, আজ আমার দুপুরের মেনুতে কী কী ছিল আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন সরপুঁটি মাছ ছিল, দেন হচ্ছে লুবিউরি ভাজি, অ্যান্ড হচ্ছে বাড়ির মাছ যেটা হচ্ছে আমি হচ্ছে লাউ দিয়ে রান্না করব, দেন হচ্ছে আমের টক রান্না করব। আর দেখতেই পাচ্ছেন ভাতটা হয়ে গেল আমার, বসিয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে আমি ভাজিটা করব। এই ভাজিটা হচ্ছে আমি ডাল দিয়ে করি, খুবই টেস্ট হয় খেতে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আসলে যে কোনো ভাজি একটু যদি ডাল দেওয়া হয় না, ভাজিটা অনেক টেস্টি হয়ে যায় আলহামদুলিল্লাহ। সো এই তো আমি এই লুবিউরি দিয়ে দিলাম। এটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন আমি ডালগুলা মাঝখানে দিয়ে দেন হচ্ছে ঢাকা দিয়ে দেব। এতেই হচ্ছে আমার ডালটা সিদ্ধ হয়ে যাবে এবং এই ভাজিটা খেতে অনেক টেস্ট হয় আলহামদুলিল্লাহ, বাচ্চারা খুবই পছন্দ করে। দেন হচ্ছে আমি তরকারিটা বসাই দেব। আর আমার শরীরটা আজকে একটু খারাপ, that's why আপনাদের ভাই একটু হেল্প করছেন, তো ওনার হাত দেখতে পাবেন একটু পর, আমি ওনাকে ফুল দেখাই নাই। জাস্ট এই তো আমি মাছগুলো আগে একটু ভেজে নিচ্ছি, ফ্রাই করে নিচ্ছি লবণ এবং হলুদ দিয়ে ফ্রাই করে এটাকে হচ্ছে আমি লাউ দিয়ে রান্না করব। এইদিকে আমার ভাজিটা হয়ে আসতেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ডালগুলা সিদ্ধ হয়ে গেল। আর গরমের মধ্যে আমের টকটা অনেক ভালো লাগে, অনেক পছন্দের আমাদের। সরপুঁটি মাছগুলোকে হচ্ছে আমি আগে খোলা দিয়ে নিচ্ছি, দেন হচ্ছে মশলা লাগাবো। আর এই তো আমার ভাজিটা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন ধনে পাতা দিয়ে আমি নামিয়ে ফেলবো। আর খুবই টেস্ট হয়েছিল আলহামদুলিল্লাহ খেতে। এখন আমি হচ্ছে লাউটা বসিয়ে দিব। দেখতেই পাচ্ছেন লাউটাকে আমি প্রথমে মশলাটা কষিয়ে নিয়ে দেন হচ্ছে লাউটা অ্যাড করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়ের হাত, আমাকে উনি আজকে হেল্প করছেন আলহামদুলিল্লাহ। সো আপনার দোয়া করবেন। আর আমার ব্লগগুলা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক দূর নিয়ে যাবে এগিয়ে, আমাকে ইন্সপায়ার করবে। সো দেখতেই পাচ্ছেন আসলে বাসার কাজে যদি দুজন মিলে করা যায় অনেক ভালো হয়, দুজনের মধ্যে বন্ডিংটা একটু শক্ত হয়। আমি আমার মতে, আমার মনে হয় আপনাদের কেমন লাগে আমি জানি না। এখন হচ্ছে আমি টকের বাগাটা দিয়ে দিচ্ছি, আর লাউতে এখন আমি মাছটা অ্যাড করে দিব। আপনাদের যদি আমার ব্লগগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, আর ফলো বাটনটা ছোট্ট করে একটু প্রেস করে দিবেন। এই তো আমের টকটা আমি এভাবে রান্না করি। আমটা দিয়ে আমটাকে গলিয়ে দেন হচ্ছে আমি মাছটা অ্যাড করে দিই। আর এদিকে আমার লাউটাও হয়ে গেল, ধনেপাতা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। আজকে দুপুরে আমাদের মেনুতে এটাই ছিল, এগুলাই ছিল যা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কী ছিল আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো, আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে, আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। কোনো ভুল ত্রুটি হলেও তাও বলে দিবেন। আসলে আপনাদের একটা কমেন্ট আমাদের জন্য অনেক অনেক বড় কিছু, আলহামদুলিল্লাহ। সো দেখতেই পাচ্ছেন মাছ দিয়ে আমি ঝোলটা দিয়ে দিলাম। এখন হচ্ছে ধনেপাতা দিয়ে লাস্ট মোমেন্টে আমি এটা নামিয়ে ফেলবো। এই তো আমার আজকে দুপুরে রান্নাটা শেষ। আমার ছোটো করে ব্লগটা শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।